দর্শক, most exclusive cow in Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন যে আমাদের এই চ্যানেলটাতে খুবই এক্সক্লুসিভ যে কালেকশন, সেই কালেকশনগুলো ছাড়া কিন্তু আমরা এ ধরনের গরু দেখাই না। তো আজকে যে গরুগুলো আপনারা ইতিমধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন, সবগুলো গরুই কিন্তু আপনার তিন লক্ষ টাকার উপরে দাম এবং অনেক উঁচু, আমার থেকে অনেক উঁচু, আমার হাইটের থেকে অনেক উঁচু উঁচু গরু। এগুলো কিন্তু সবই ক্রয়কৃত গরু। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে প্রচুর পরিমাণে রয়েছে, মাশাআল্লাহ, দেখার মতো সব গরু, প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, দেখার মতো গরু রয়েছে প্রচুর পরিমাণে,
এগুলা ভিডিও কল, আমি আমি থাকি ভিডিও কল।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই যে প্রচুর গরু, গরুর তো কোনো অভাব নাই ভাই, এখানে একটা হাট ভাই।
জি ভাই। হ্যাঁ জি, এটি অরণখোলার উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট।
আচ্ছা, এই যে গরু কিনে, এত গরু কিনে দিচ্ছেন, আপনি কি কিনে দিচ্ছেন ভাই?
জি ভাই, এগুলা ওই ওই পাকার শাড়ি সব আমি কিনে দিছি ভাই।
আচ্ছা, এই জায়গাটাতে সম্পূর্ণ আপনার গরু বাঁধা হয় ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ আমার গরু বাঁধা হয়।
আচ্ছা ভাই, আপনার থেকে তো এই যে এ ধরনের গরু তো সব কাটাই গরু, মানে মাংসের গরু।
হ্যাঁ, সব মাংসের গরু।
আচ্ছা, তো সারা বাংলাদেশ তো যেখান সেখান থেকে আসতে পারে।
যে কোনো প্রান্তে থেকে এরা আসছে, এগুলা আসছে কুমিল্লা চান্দিনা থেকে, ওই পার্কার গুলো সব চিটাগাঙের লোক।
আচ্ছা
এদিকে ওই ওই যে ওই পার্কার ওইটিও চিটাগাঙের লোক। এগুলো সব আমার হাত দিয়ে কিনা হয় এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার একটু নাম ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আলাল হোসেন, অরণখোলা, ঈশ্বরদী, পাবনা.
জি আচ্ছা, আর ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
Zero one eight four zero four eight seven zero five two.
জি আচ্ছা ভাইয়া, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে এই ধরনের গরু অনায়াসে আর এমন ধরনের মানে নিশ্চিন্ত একটা জায়গা থাকবে, এই যে গাড়ি ঘোড়ার ব্যবস্থা।
অনায়াসে কিনতে পারবেন, নিশ্চিন্ত নিশ্চিন্ত। এই যে গাড়ি ঘোড়ার, আমি এই মোটর শ্রমিকের আমি এই মোটর শ্রমিকের সেক্রেটারি। এখানকার আমরা গাড়ি দিতে দেবো এবং সব এ টু জেড থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের ষাঁড় গরুগুলো পাবে।
এগুলা এগুলা থারি গাই গরু, হ্যাঁ গাভী, মাংসের গাভী।
এগুলো হচ্ছে মানে গাভী আর কি, মাংসের গাভী।
আর ওই পারে আছে ষাঁড় গরু।
আচ্ছা ভাই, একটু আসেন আপনি আমাদের সাথে, আমরা একটু আমার দর্শকদের আইডিয়াটা একটু দেখাই দিই।
কি না গাড়ি তো এগুলো সরাতে পারতেছি না।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু আছে।
আচ্ছা ভাই, আমরা যদি একটু আইডিয়াটা সম্পর্কে একটু জানতে চাই যে এই গরুটা রয়েছে যেমন, এই গরুটা কেমন দামে কেনা হয়েছে?
কোনগুলো? এটা এটা দুইশো চল্লিশ হাজার।
এটা হ্যাঁ ভাই। আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজারে বিগ বডির ষাঁড় গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, বিগ বোর্ডের এই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান ষাঁড় গরু। পরের গুলো তো একই রকম প্রাইস।
হ্যাঁ, একই রকম তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ বিশ, দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ বিশ, এ ধরনের গরু সব আছে।
হ্যাঁ, এগুলা সব এক লক্ষ সত্তর, দেড় লক্ষ, হ্যাঁ, সব দুই দাঁত চার দাঁত দুই দাঁত চার দাঁত এমন।
আচ্ছা, এই যে দর্শক ভাইয়া, এগুলা তো মানে দাঁতে কি দাঁত হয়েছে? আচ্ছা দর্শক, এই যে পাগুলো দেখেন কতটা মোটা মোটা, এবং আপনারা দেখলে অবাক হয়ে যাবেন গরুগুলো আসলে বাস্তবে দেখলে এত বড় বড় গরু, চমৎকার কোয়ালিটিফুল সকল গরু, মাশাআল্লাহ দেখার মতো গরু। আর কম বাজেটেরও তো কিছু আছে ভাই?
হ্যাঁ, কম বাজেটের আছে, এক লাখ বিশ হাজার আছে, এক লাখ তিরিশ হাজার আছে, এক লাখ চল্লিশে আছে।
আচ্ছা, এক লক্ষ বিশের মধ্যেও আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর সুন্দর। আসলে ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই যে দেখতে পাচ্ছেন কত রকম গরু, আপনারা যেমন বাজেটের যেমন ধরনের যেমন জাতের গরু নিতে চান তেমন ভাবেই নিতে পারবে ভাই।
হ্যাঁ, সব নিতে পারবে।
আচ্ছা, যেহেতু ভাই এখন কুরবানির সময় আসছে সামনে, তাহলে আপনার ওই যে বিশেষ করে চিটাগাং, ঢাকায় এই অঞ্চলের
জি ভাই, চিটাগাং, ঢাকা, সিলেট, নরসিংদী, কুমিল্লা সব জায়গার লোকজন আসে এখানে আমার কাছে।
জি আচ্ছা আচ্ছা
আমার এই টেলিফোন নাম্বার যোগাযোগ করে আসলে এখানে কোরবানির গরু সব কিছু কিনতে পারেন। এখানে থাকা খাওয়া গাড়ির সুব্যবস্থা আছে। আমি ট্রাক শ্রমিকের সেক্রেটারি, আমার কাছে আসলে ট্রাক গাড়িও দিয়ে দেবো এবং থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা, সম্পূর্ণ গাড়ির ব্যবস্থা আছে।
জি, এই যে গাড়ির ব্যবস্থাও আছে ভাই। আচ্ছা, আর ভাই আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে যেহেতু কুরবানির সময় ভাই, অনেকে তো আপনার মানে এগুলো তো নেবে একদম মাংসের জন্য, হয়তো অনেক মানুষ মাংস বিক্রি করবে এই জন্যও নিতে পারবে, কিন্তু অনেকে আছে আপনার মানে ভাই কুরবানি দেওয়ার জন্য যে টকটকে লাল যে ষাঁড়গুলা পাওয়া যায়, সেগুলো কি এই বাজারে পাওয়া যায় ভাই?
হুম, হ্যাঁ জি ভাই, হ্যাঁ সেইগুলোও পাওয়া যাবে। হ্যাঁ, এই বাজার অনেক পাওয়া যায়, প্রচুর পরিমাণ পাওয়া যায়।
প্রচুর পাওয়া যায় না ভাই? আচ্ছা, তো প্রচুর পরিমাণে পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, প্রচুর পরিমাণ পাওয়া যাবে।
আচ্ছা, আর এই যে মহিষও তো প্রচুর রয়েছে ভাই।
প্রচুর মোষ আছে, যে মহিষের হাট, মোষ প্রচুর পরিমাণ মোষ, কসাই মোষ, বাচ্চা মোষ।
আচ্ছা, আপনাকে তো মহিষ কিনতেও দেখতাম, এখন কি মহিষ কিনছেন নাকি ভাই?
হ্যাঁ, না মোষ কিনে নি আজকে, মোষ একটা মাত্র মোষ কিনেছি।
আচ্ছা, শুধু একটা মহিষ কেনা হয়েছে।
হ্যাঁ, একটা মোষ কিনেছি।
আচ্ছা, তাহলে স্ক্রিনের উপরে ভাই যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ভাই।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।